অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফের রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে উদয়পুরে। রবিবার দুপুর বারোটায় উদয়পুরের কেবিআই বিআরসি হলে ছোট চারা গাছে জল ঢেলে সম্মেলনের শুভ সূচনা করেন মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অভিজিৎ ভট্টাচার্য, সংগঠনের সহ সভাপতি রামকুমার বোস এবং সংগঠনের সাধারণ সম্পাদক সুমন চন্দ্রনাথ। সম্মেলনে সর্বশিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যা বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে সংগঠনের অর্গানাইজিং সেক্রেটারি সুমন চন্দ্রনাথ বিধায়ক তথা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। সংগঠনের সমস্যার বিষয়ে বলতে গিয়ে ভারাক্রান্ত হয়ে পড়েন সুমনবাবু। দীর্ঘ বছর যাবৎ এই সংগঠনের কর্মীরা যে বঞ্চিত তা বিধায়কের সামনে তুলে ধরেন। এছাড়াও বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি অভিজিৎ ভট্টাচার্য। অনুষ্ঠানের প্রধান অতিথি বিধায়ক অভিষেক দেবরায় মনোযোগ দিয়ে তাদের দাবি দাওয়াগুলো শুনেন এবং এই দাবি ও সমস্যাগুলি রাজ্য সরকার ও রাজ্যের মুখ্যমন্ত্রীর গোচরে নেবেন এবং যাতে অনতিবিলম্বে সমস্যা নিরসন হয় তার ব্যবস্থা করবেন বলে কথা দিয়েছেন। এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট তিনশো তিরিশ জন প্রতিনিধি অংশগ্রহণ করেন।
রেগুলারাইজেশন করতে গেলে একটা বড় অংশের এনএইচএম থেকে শুরু করে সবাইকেই করতে হবে। বেতন ভাতা যেটা আপনাদের, যেটা বেতন আপনারা পাচ্ছেন, সেই ইনক্রিমেন্টের বিষয়টা, সেটা এখন চাইলে আমরা যদি সরকার সিদ্ধান্ত নেয় বা কি কি পজ এন্ড কনস আছে সেগুলো দেখে কিভাবে করা যায় সেটা কিন্তু আমরা বলতে পারি। কিন্তু এখানে যেরকমভাবে যদি আমাদের রেগুলারাইজেশন যদি বিষয় আসে, হ্যাঁ, যেরকম আমাদের এখন সরকার আসার পর পঞ্চাশ বছরের নিচে যদি কোনো কর্মচারী কর্মরত অবস্থায় মারা যান তাদেরকে কিন্তু চাকরির প্রাবধান আছে। তো এই জায়গায় আগে কি হতো, ষাট বছর পর্যন্ত থাকলে সেটাও ছিল, নতুনভাবে একটা আমাদের ইয়ে আনা হয়েছে। তো এখানে আপনাদের যে বর্তমানে যে রেগুলেশন বিষয়টা, আমি সেটা আমার বলারও বিষয় না, আমি বলতেও পারবো না। হুম, কিন্তু সরকারেরও অনেকগুলো বাধ্যবাধকতা আছে। আমাদের স্টেট কিন্তু ছোট্ট, মাত্র তিন হাজার তিন হাজার আঠাশ হাজার কোটি টাকার বাজেটের মধ্যে তিন হাজার কোটি টাকা আমাদের ইনকাম হয় রাজ্য থেকে, আর সম্পূর্ণ কেন্দ্র সরকার দেয়। যে যে স্টেটগুলো তাদের রেভিনিউ অনেক বেশি, তারা কিন্তু তাদের মতো করে খরচ করতে পারে, কিন্তু আমাদের ম্যাক্সিমামটাই কিন্তু আমাদের দিল্লি থেকে আমাদের সেটা আসে, যার ফলে আমাদের এই স্টেট চলে। এগ্রিকালচার।